করি। তো এটা হচ্ছে বক্স সিস্টেম, এটা হচ্ছে আপনার একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে বক্স বাথটাব। পাহাড় থেকে যেভাবে পানি আসতেছে এভাবে পড়তেছে, একটু ইয়েলো ডিপ কালার সম্পূর্ণ এই যে রিমোটের মধ্যে। এই ধরনের ওজুর বেসিন প্রয়োজন তারা এখানে নিতে। বক্স সিস্টেম এটা হচ্ছে আপনার একেবারে সিম্পল। যারা আমাদের সিলভার গ্লিটারটা করা আছে, মনে হচ্ছে যে আপনার হচ্ছে পাঁচ ফিট আছে, পাঁচ ফিট তিন আছে, সাইজ হবে পাঁচ ফিট তিন ইঞ্চি, পাঁচ ফিট, পাঁচ ফিট সাত। পানির কালার গুলো চেঞ্জ হচ্ছে, একটা মোল্ডের মধ্যে করে এবং কোনো জয়েন্ট। এগুলোর থিকনেস হচ্ছে চোদ্দ এম এম, আপনার সম্পূর্ণ আলাদা এবং ইউনিক প্রিমিয়ামের মধ্যে আর কি, একটু ভালো মানের ট্রে চাচ্ছেন তারা শহর নিতে পারবেন।
আর একটু ভালো আর।
ওভাল শেপের যে আরেকটা দেখেন, মনে হচ্ছে আপনার প্রাকৃতিক ঝর্ণার মধ্যে নিটপাট কোনো জয়েন্ট নেই এখানে, ওভাল শেপের মধ্যে দুইটা হাতল সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই সাইড থেকে এগুলো ডিজাইনটা খুবই সুন্দর, একটু হচ্ছে রিজনেবলের মধ্যে চাচ্ছেন, খুবই সুন্দর। এটা ভিতরে স্পেসটা অনেক বড়।
আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও আপনাদের কুড়িল চৌরাস্তার শোরুমে চলে আসলাম ভাই। এটা হচ্ছে আপনাদের দ্বিতীয় শোরুম আর কি,
জি জি, শুরুতেই শুরু করতেছি। আমাদের হচ্ছে আমার আর্চি ফাইবার বাথটাব আমাদের শোরুমের নাম। আমাদের হচ্ছে প্রধান শাখা হচ্ছে আপনার হাতিরপুল ইস্টার্ন প্লাজার সাথে, এটা হচ্ছে দ্বিতীয় ব্রাঞ্চ কুড়িল চৌরাস্তায়, এবং আমাদের তিন নম্বর শোরুমটা হচ্ছে সিলেট মেন্দিবাগে। তো এইটা আমরা এখন যেই শোরুমটাতে আছি এটা হচ্ছে আমাদের কুড়িল চৌরাস্তা যে শোরুমটা, এটার অ্যাড্রেসটা হচ্ছে আপনার আমাদের সামনে হচ্ছে কুড়িল চৌরাস্তা, ঠিক তার সামনে একশো মিটার সামনে হচ্ছে এখানে একটা ফুট ওভার ব্রিজ আছে, এটার ঠিক উল্টা পাশে হচ্ছে আমাদের শোরুমটা, এবং আমাদের একটু দুইশো মিটার সামনে হচ্ছে যমুনা ফিউচার পার্ক। অর্থাৎ যারা হচ্ছে আপনারা উত্তরা থেকে আসবেন তারা হচ্ছে চৌরাস্তার একশো মিটার পরে, এবং যারা যদি আপনার হচ্ছে রামপুরা হয়ে আসবেন তারা হচ্ছে যমুনা ফিউচার পার্কের একশো মিটার পরে এদিকে আর কি। এবং এটার আমাদের অপোজিট সাইডে হচ্ছে হচ্ছে আপনার হাকিম প্লাজা বা ন্যাশনাল ব্যাংকের যে ব্রাঞ্চ আছে এটার অপোজিট সাইডে। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে এখানে আপনারা কন্ট্যাক্ট করে যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করলে হবে।
এবং আমাদের এখানে শুরু করতে আমরা প্রতিদিনই তো অনেক বাথটাব দেখাই, তো আজকে স্পেশালি হচ্ছে আমাদের বিশেষ কিছু অফার থাকবে এবং নতুন একটা জাকুজি বডি ম্যাসেজ বাথটাব আসছে, এটার বিস্তারিত সম্বন্ধে আপনাদেরকে দেখাবো। এবং আমরা খুব একটা আপনাদের নতুন প্রাইস আপডেট হবে, তার আগে আমরা একটা অফার দিয়ে দিচ্ছি। তো এখন শুরু করতেছি হচ্ছে আমাদের এখানে হচ্ছে আপনার একেবারে নর্মাল বাথটাব থেকে শুরু করে জাকুজি প্রিমিয়াম সেগমেন্টের বাথটাব আছে, বক্স বাথটাব আছে। তো আমরা হচ্ছে একটু বক্সের মধ্যে দিয়ে শুরু করি। তো এগুলো হচ্ছে আপনার বক্স সিস্টেম বাথটাব।
জি জি
হ্যাঁ, এগুলো আমরা যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন তারা অবশ্যই জানেন বক্স কোনটা বা বক্স ছাড়া কোনটা। তো তারপরে আমরা হচ্ছে বিস্তারিত কিছু বলার চেষ্টা করি।
জি জি।
তো এটা হচ্ছে বক্স সিস্টেম, এটা হচ্ছে আপনার কালার হচ্ছে অফ হোয়াইট কালার, ওভাল শেপের, তিন সাইডে বক্স। এটা শুধু জাস্ট এই পাশটা ফাঁকা, এই পাশটা ওয়ালের সাথে লাগানো থাকবে একেবারে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আরে
এবং এটা হচ্ছে কালার যে কোনো কালার দেওয়া যাবে, off white colour. Off white কালারটা দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম লাগতেছে, মনে হচ্ছে একেবারে ইয়া কালার।
জি জি।
এটার মধ্যে আপনারা যে কোনো কালার নিতে পারবেন। সাইজ হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং পাঁচ ফিট। এটার প্রাইস রেঞ্জ আসবে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, বারো এম এম, চোদ্দ এম এম আসবে হচ্ছে আপনার ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। ওকে।
তারপরে দেখাবো স্কোয়ারের মধ্যে আপনার দুইটা হাতল সহকারে বালিশ আছে এখানে মাথা রাখার জন্য, ভিতরের স্পেস আছে, একটু গভীরতা কম, যারা একটু মানে বাচ্চাদের জন্য চাচ্ছেন একটু গভীরতা কম সম্মুখ, তারা এই ধরনেরটা নিতে পারবেন।
হুম হুম।
এটা বক্সও হবে, বক্স ছাড়াও হবে, দুইটা সিস্টেমই হবে। এটা আসবে হচ্ছে টেন এম এম আটচল্লিশ হাজার পাঁচশো, বারো এম এম আসবে তিপ্পান্ন হাজার টাকা। তারপরে যে এখানে একটা আছে, এটা হচ্ছে আপনার মিডিয়াম রেঞ্জের মধ্যে বক্স বাথটাব, যারা হচ্ছে ইনস্ট্যান্ট কম দামের মধ্যে নিয়ে বসে যাচ্ছেন।
জি জি হুম
এটা টেন এম এম রেঞ্জ আসবে হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা, বারো এম এম আসবে পঁয়ত্রিশ হাজার টাকা, চোদ্দ এম এম আসবে হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে দেখাবো ইয়েলো কালারের মধ্যে, যারা একটু কালার টাইপ খুঁজেন, যেমন এটা হচ্ছে হচ্ছে আপনার একটু ইয়েলো ডিপ কালার, যদি এটার মধ্যে লাইট চান লাইট, হ্যাঁ লাইটও দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে ম্যাচিং করেও নিতে চায় ডিজাইনের উপরে।
দেখা যাচ্ছে ইয়েলো কমোড আছে, ইয়েলো বেসিন আছে, এক একজনের এক একটা পছন্দ হয়ে থাকে, এক একজনের রুচি এক এক রকম।
হ্যাঁ হ্যাঁ জি জি
এরপর এটার পাশে আসে দেখেন একটু পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা কত সুন্দর, এটা হচ্ছে কোরাল পিঙ্ক, এটার মধ্যে সিলভার গ্লিটারটা করা আছে, মনে হচ্ছে যে আপনার একটা আলাদাভাবে একটা মোজাইক এটা বসানো এটার মধ্যে, এবং এটার স্পেসটা খুবই ভালো, বত্রিশ ইঞ্চি হাতল আছে।
হুম হুম
আপনার এটার সাইজ হবে তিনটা, পাঁচ ফিট তিন আছে, পাঁচ ফিট আছে, পাঁচ ফিট সাত আছে, পাশে বত্রিশ ইঞ্চি আছে। বক্স টাইপের এটা প্রাইস রেঞ্জ আসবে হচ্ছে টেন এম এম আটত্রিশ হাজার পাঁচশো, বারো এম এম আসবে হচ্ছে আপনার চল্লিশ হাজার পাঁচশো টাকা, চোদ্দ এম এম আসবে পঁয়তাল্লিশ হাজার।
ওকে, এটা হচ্ছে আবার বক্স সিস্টেম।
জি জি, এটা হচ্ছে বক্স সিস্টেম। এটা হচ্ছে আপনার একেবারে সিম্পল, যারা হচ্ছে আপনার ডিজাইন ছাড়া ভিতরে স্পেস চান, একেবারে আপনার একটু ডিপও কম চান, তাদের জন্য এটা।
হুম
এটা দুই থেকে তিনটা সাইজ হবে।
হুম
প্রাইস রেঞ্জ আসবে হচ্ছে এটা আপনার পঁয়ত্রিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, থিকনেস বাড়লে প্রাইসটা বাড়বে।
ওকে, থিকনেসের উপরে আজকে।
হ্যাঁ, তারপর এখানে একটা আছে লাইট পিঙ্ক, এটারও সেম, এটারও সাইজ হবে পাঁচ ফিট তিন ইঞ্চি, পাঁচ ফিট, পাঁচ ফিট সাত।
জি জি, এটা লাইট পিঙ্কের। হ্যাঁ,
এগুলো সবগুলো প্রাইস আমাদের আপনার এটা প্রাইস রেঞ্জ আসবে তাও পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে।
চল্লিশ হাজার টাকার মধ্যে।
এটা আছে পাঁচ ফিটের মধ্যে, এই কালার কম্বাইন, এটাও গভীরতা ভালো।
হুম
এটা হচ্ছে আপনার আসবে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। হ্যাঁ,
জি, তারপর এইখানে এই তিনটা আবার একটু হচ্ছে আপনার প্রিমিয়ামের মধ্যে আর কি, একটু ভালো মানের মধ্যে, যারা একটু বড় চান এবং ভালো মানের চান একটু কোয়ালিটিটা, যেমন ওগুলো হচ্ছে আপনার সিঙ্গেল এর মধ্যে, এগুলো হচ্ছে ডাবল আর কি।
আর একটু ভালো আর। জি জি হুম
তো এইটা হচ্ছে আপনার দুইটা হাতল সহকারে আছে ব্ল্যাক কালার, এবং নিচে হচ্ছে আপনার নন স্লিপারিং করা আছে, যেটাতে আপনার স্লিপ খাওয়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এবং এখানে একটা পিলো দেওয়া আছে, এক্সট্রা একটা একটা পিলো রাখার জন্য আলাদাভাবে জায়গা করা আছে। তো এটার মধ্যে এটা আসবে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, বারো এম এম, চোদ্দ এম এম আসবে ষাট হাজার টাকা।
এটার দাম কত? আচ্ছা,
তারপর সেম ক্যাটাগরি এটা, এটারও গভীরতা অনেক ভালো এবং অনেক হেভি, এগুলোর বক্স ছাড়াও হবে, বক্সও হবে। এইটা আসবে তাও আটান্ন হাজার টাকা, বারো এম এম, জি, চোদ্দ এম এম আসবে পঁয়ষট্টি হাজার টাকা।
আটান্ন হাজার।
এরপরে এখানে এটা দেখাবো, এটা নতুন ডিজাইন, এই সাইড থেকে এগুলো ডিজাইনটা খুবই সুন্দর, এটা দেখলে বা বোঝা যাবে। এবং এখানে একটা হচ্ছে আপনার রাবার পিলো দেওয়া আছে, পিলোটা আপনি যে কোনো ভাবে, হ্যাঁ গ্লিটার করা আছে, এবং বাইরের ডিজাইনটা এটা ম্যাচিং করা আছে, এবং ভিতরেও স্পেস ভালো, দুইটা হাতল আছে।
আচ্ছা আচ্ছা, গ্লিটার করা না? আচ্ছা,
এটা আসবে হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, বারো এম এম, চোদ্দ এম এম আসবে হচ্ছে আপনার আটষট্টি হাজার পাঁচশো টাকা।
আটষট্টি হাজার পাঁচশো।
এরপরে হচ্ছে এগুলো আছে আপনার আহ যারা একেবারে একটু হচ্ছে রিজনেবলের মধ্যে চাচ্ছেন, মিনিমাম এখনো দিচ্ছি, যেহেতু প্রাইস রেঞ্জটা হচ্ছে আমাদের এই মাসে আপডেট হয়ে যাবে, তা আগ পর্যন্ত আমরা দিচ্ছি এখন হচ্ছে আপনার তেরো হাজার টাকার মধ্যে দিচ্ছি এখনো।
মিনিমাম কত আপনাদের এখানে?
এটা হয়তো দেখা যাচ্ছে এক মাস পরে এগুলোর প্রাইস আপনার মিনিমাম তিন থেকে চার হাজার টাকা বেড়ে যাবে।
আচ্ছা, মিনিমাম তেরো হাজার টাকা ডিফারেন্স হবে ডলারের কারণে বা প্রোডাক্টের কারণে।
জি, তো এগুলো জি জি।
এগুলো হচ্ছে আপনার এগুলোর আপনার স্টার্টিং প্রাইস তেরো হাজার থেকে এইট এম এম, এগুলো টেন এম এম হচ্ছে আপনার ষোলো হাজার টাকা, বারো এম এম আছে হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা। তো এগুলোর মধ্যে যে কোনো কালার নিতে পারবেন। এখানে অনেকগুলো ডিজাইন আছে, আপনার প্রায় আট থেকে দশটা মডেলের মধ্যে আছে। এগুলোর সাইজ হচ্ছে পাঁচ ফিট আছে, পাঁচ ফিট তিন আছে এবং হচ্ছে সাড়ে চার ফিট আছে। এটা আছে হচ্ছে চার ফিটের। এটা হচ্ছে ছোট সাইজের, যারা একেবারে ছোট সাইজ চান, মিনি বাথটাব করছেন তারা হচ্ছে এটা ইউজ করতে পারবেন।
হুম হুম
চার ফিট সাইজের, এটার মধ্যে বক্স সিস্টেম হবে, বক্সার হবে। এগুলোর মধ্যে কিন্তু আবার এই ধরনের বক্স হবে।
বক্স আছে,
তারপরে এখানে আছে হচ্ছে আপনার শাওয়ার ট্রে, যারা এই ধরনের শাওয়ার ট্রে চাচ্ছেন তারা শাওয়ার নিতে পারবেন এগুলোর মধ্যে। এগুলোর বিভিন্ন সাইজের আছে, আপনার আড়াই ফিট বাই আড়াই ফিট আছে, তিন ফিট তিন ফিট আছে, চার ফিট আড়াই ফিট আছে। এরপরে এগুলো আছে একটু প্রিমিয়াম সেগমেন্টের বাথটাব। এখানে হচ্ছে কালার কম্বাইন করা আছে, ওভাল শেপের মধ্যে দুইটা হাতল সহকারে আপনারা দুই দিকেই মাথা রাখতে পারবেন, এদিকেও দেওয়া যাবে এদিকে দেওয়া যাবে।
ওদিকে দেওয়া যায়।
হুম, এবং এটা চাইলে কালারটা আপনি চেঞ্জ করে আপনারা নিজে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস রেঞ্জ আসা হচ্ছে আমাদের পঁচাত্তর হাজার টাকার মধ্যে।
পঁচাত্তর হাজার।
হুম, এরপরে দেখাবো হচ্ছে আপনার ছোটোর মধ্যে, খুবই সিম্পল কিন্তু দেখতে খুবই ইউনিক।
দেখতে সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, এটা অনেকেই পছন্দ করে থাকেন, আমাদের অনেক ক্লায়েন্ট আছে ওনারা এই বাথটাবটা খুবই পছন্দ করে থাকেন।
হুম
এটা আসলে সলিড পার্ট, কোনো জয়েন্ট নেই এখানে, জাস্ট শুধু এভাবে থাকবে, নিয়ে বসা দিবেন।
হুম
যারা এদের স্পেস ছোট পাঁচ ফিট সাইজের, কর্নার আবার আলাদাভাবে একটু বসার জন্য স্পেস আছে, আপনারা বসতে পারবেন।
হুম
চাইলে এটার মধ্যে হাতল অ্যাড করেও নিতে পারবেন। তো এটার প্রাইস রেঞ্জ আসবে হচ্ছে আপনাদের পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
তারপরে এই একটা আছে, এটাও সলিড পার্ট, এটাও খুবই সুন্দর। এটা ভিতরে স্পেসটা অনেক বড়, এটা পাঁচ ফিটের মধ্যে হিউজ স্পেস আছে এবং হচ্ছে ডিজাইনটাও খুবই সুন্দর, একটু কার্ভ শেপের করা আছে, যে কোনো কালার দেওয়া যাবে।
হুম হুম
এইটার প্রাইস আসবে হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে। জি, এরপর আরো কিছু প্রিমিয়াম বাথটাব আছে, এগুলো দেখাবো এবং জাকুজি বাথটাব আছে, সবগুলোই দেখাবো।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, এই পাশে আরো কিছু বাথটাব আছে। এটা হচ্ছে লাক্স বাথটাব ভাই। হ্যাঁ,
জি জি, এটা তো সবাই চেনে, এটাকে নাম দেওয়া আছে লাক্স বাথটাব। এটা যারা চান সবাই নিতে পারবেন। এটার দুইটা সাইজ হয়, পাঁচ ফিট হয়, পাঁচ ফিট তিন ইঞ্চি হয়। এবং আপনারা হচ্ছে যদি কালার ভিতরে একরকম বাইরে একরকম চান সেটাও করতে পারবেন। এখানে যদি আপনার পায়ের কালারটা চেঞ্জ করতে চান তাও পারবেন। এইটার প্রাইস আসবে হচ্ছে আমাদের আটান্ন হাজার টাকা, বারো এম এম, চোদ্দ এম এম পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে আরেকটা দেখাবো, এটা দেখেন কতটা সুন্দর।
আচ্ছা, হুম
এটা হচ্ছে গ্লোরি বাথ আমাদের।
হুম
হ্যাঁ, এটার হচ্ছে আপনার উপর থেকে নিচ পর্যন্ত সবগুলো ডিজাইন একেবারে সেম করা আর কি, আপনার বর্ডার মেলানো এবং হচ্ছে ভিতরের স্পেসটা খুবই খোলামেলা, দুইজন এই সাইডে হ্যাঁ বসতে পারবেন এই সাইডে।
প্রিমিয়াম এটা
এবং এগুলোর থিকনেস হচ্ছে চোদ্দ এম এম এবং ষোলো এম এম এবং সলিড পার্ট, এখানে কোনো আপনার আলাদাভাবে জয়েন্ট নাই, টোটালটা একটা মোল্ডের মধ্যে করা। এগুলোর মধ্যে যে কোনো কালার নিতে পারবেন এবং এগুলো অনেক টেকসই। এটা টোটাল ওয়াশরুমে বসাবেন, টোটাল ওয়াশরুমের লুকটাই খুব আপনার চেঞ্জ হয়ে যাবে। খুবই প্রিমিয়াম সেগমেন্টের এই বাথটাবটা, এটা আপনি একটু দূর থেকে দেখলে খুবই সুন্দর লাগবে। এটা সাইজ হবে পাঁচ ফিট তিন ইঞ্চি, পাশে হবে তিরিশ ইঞ্চি। প্রাইস রেঞ্জ আসবে হচ্ছে এটা পঁচাশি হাজার টাকার মধ্যে। হুম, এরপর হচ্ছে ফাইবার ওজুর বেসিন আছে, যাদের এই ধরনের ওজুর বেসিন প্রয়োজন তারা এখানে নিতে পারবেন।
পঁচাশি হাজার। ওকে। হুম
এখানে হচ্ছে আপনার ঠান্ডা গরম পানির অপশন আছে, আপনারা চাইলে দুইটাই ইউজ করতে পারবেন। গরমের সময় অবশ্যই ঠান্ডা পানি ব্যবহার করতে পারবেন এবং শীতের সময় হচ্ছে গরম পানি, দুইটা অপশনই আছে এবং বসতে পারবেন এখানে। এখানে ড্রেনেজ লাইন দেওয়া আছে, সহজে পানিটা নিষ্কাশন হয়ে যাবে। এটা নিতে পারবেন। এটা রেগুলার প্রাইস থাকে হচ্ছে তেইশ হাজার টাকা, আমাদের এই ভিডিওর জন্য আপনার অফার প্রাইস দিচ্ছি হচ্ছে অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার। হ্যাঁ
তারপরে হচ্ছে ওভাল শেপের যে আরেকটা দেখেন, এটা এটাও খুবই সুন্দর। এটা জাস্ট সিম্পলের মধ্যে, এটা আপনার হচ্ছে এটাও দুই সাইডে রাখা যায়, পাঁচ ফিট সাইজের মধ্যে, খুবই সুন্দর আর কি দেখতে।
ওকে,
এটারও গভীরতা খুব ভালো। এটার মধ্যেও কালার যে কোনো কালার নিতে পারবেন, কম কম্বিনেশনও করে নেওয়া যাবে। এটা আসবে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে। এরপরে দেখাবো হচ্ছে আপনার একটু ডিম আকৃতির মধ্যে। এটা হচ্ছে একেবারে মাঝখানে, আপনি যদি মিডলে রাখতে চান সবচেয়ে বেস্ট অপশন হবে এই বাথটাবটা।
হুম হুম
যদি আপনার আপনার ওয়াশরুমে হিউজ স্পেস থাকে আপনি মিডলে বসায় দিতে পারবেন, খুবই ভালো হবে। এবং হচ্ছে এখানে আপনার এই সাইডেও বসতে পারবেন, এই সাইডে, এবং টোটালটা হচ্ছে একটা একটা মোল্ডের মধ্যে করা এবং কোনো জয়েন্ট নেই, টোটাল সলিড পার্ট। এখানে এখানে হচ্ছে ষোলো এম এম থিকনেসের মধ্যে করা, নতুন ডিজাইন আসছে এটা। এটার প্রাইস আসবে হচ্ছে আমাদের আপনার নব্বই হাজার টাকার মধ্যে।
জি নব্বই হাজার টাকা।
জি
ওকে, এরপরে আমরা আপনাদের জাকুজি বাথটাবটা একটু দেখাই দিই, প্রিমিয়াম কোয়ালিটি।
জি
আর যেটা হচ্ছে, হ্যাঁ
জি এখানে তো হচ্ছে আমরা জাস্ট আমাদের জায়গার জন্য দুইটা বাথটাব ডিসপ্লে করছি এখানে জাস্ট দেখানোর জন্য। আমাদের হচ্ছে আমাদের হাতিরপুল শোরুমে অনেক বাথটাব ডিসপ্লে করা আছে। যারা আমাদের হচ্ছে আপনার বিভিন্ন ক্যাটাগরি জাকুজি চান তারা দ্বারা আমাদের ভিডিও আছে প্রত্যেকটা, সবগুলো আমাদের স্ক্রিনে দিতে পারবো আমরা। এটা হচ্ছে আপনার দেখেন, এটা স্কোয়ার শেপের মধ্যে, এখানে যে যে পানির আসার অপশনটা, এটা হচ্ছে আপনার ঠান্ডা গরম পানি আসবে এখানে। এটা হচ্ছে ঠান্ডা পানির অপশন এবং এটা হচ্ছে গরম পানির অপশন। তো মাঝখানে হচ্ছে কন্ট্রোলার এবং আপনি হচ্ছে হ্যান্ড শাওয়ারটা ইউজ করতে পারবেন আলাদাভাবে।
হুম
এই যে দেখেন,
ওকে, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, এবং রেইন শাওয়ার যেটা একেবারে আপনার শরীরটা শরীরের মধ্যে গেঁথে যাবে, যেটা আপনার একটা হালকা ম্যাসেজ অনুভব করবে আর কি। এবং এটার মধ্যে হচ্ছে আপনার আপনারা জানেন জাকুজি বডি ম্যাসেজ, যেটার মধ্যে আপনাকে বডিটাকে টোটাল ম্যাসেজ করে দিবে, আপনার যে ব্লাড সার্কুলেশন সবসময় সচল রাখবে, তারপর হচ্ছে আপনার শরীরে সামান্য ব্যথা এগুলো সব দূর হয়ে যাবে আর কি। এবং এটার মধ্যে হচ্ছে আমরা স্পেশাল এখানে বসার অপশন রাখছি, আপনারা চাইলে এখানে বসে তারপরে শাওয়ার নিতে পারবেন। এবং হচ্ছে এটা পানির কালার চেঞ্জ হবে, লাইটিংটা চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, এটা আমরা একটু চালু করে দেখাই।
জি, এই যে দেখেন পানির কালার গুলো চেঞ্জ হচ্ছে।
খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি জাকুজি বাথটাব। ওকে, এগুলো নিচ থেকে আপনার হচ্ছে এরকম বডি ম্যাসেজ করে দিবে।
জি জি, পাশ থেকে এই যে, হ্যাঁ এই যে এই যে এখন যে এটা হচ্ছে, আপনি এখানে শুয়ে থাকলে এটা হচ্ছে আপনার পিঠের অংশটা, আপনার পিঠে যদি কোনো ব্যথা থাকে একেবারে পিঠের টোটাল অংশটা সার্ভাইভ করে দিবে এটা। এবং এই ম্যাসেজটা খুবই উপকারী আপনার যারা, তারপর হচ্ছে পায়ের ব্যথা থাকলে এই যে এখানে বসে পায়ের ম্যাসেজ নিতে পারবেন। বাচ্চারা এটা নর্মালি বাচ্চারা খুব পছন্দ করে থাকে, পানির কালার চেঞ্জ হয়, এটা দেখতে খুব সুন্দর।
হুম হুম হুম
তাছাড়া হচ্ছে যারা আমরা বয়স্ক, যাদের বাসায় আপনার এটা স্পেস আছে, যারা হচ্ছে সারাদিনের ক্লান্তি শেষ করে এসে একটু শাওয়ার নেন, তারা অবশ্যই যদি পাশে এরকম হচ্ছে আপনার একটু ম্যাসেজ সিস্টেম পান এবং ঠান্ডা গরম পানি দুইটাই পান, শীতের সময় গরমের সময় দুইটাই ইউজ করতে পারেন, তাদের জন্য বেস্ট হবে এটা। তো এই ধরনের জাকুজি বডি ম্যাসেজ আমাদের থেকে নিতে পারবেন। অনেক ডিজাইন আছে, কালার গুলো চেঞ্জ হচ্ছে, পানির টোটাল পানির কালারটা হবে আটটা কালারও চেঞ্জ হবে।
এগুলোর দামটা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জানতে পারো ভাই,
জি জি, এবং এটা হচ্ছে আপনি চাইলে আপনার ম্যাক্সিমাম মিনিমাইজ করে এটা ইউজ করতে পারবেন। হ্যাঁ জি, এবং এটা হচ্ছে আপনার সবকিছু আউটপুটে শর্ট সার্কিটের কোনো আপনার এটার মধ্যে ভয় নেই।
কমিয়ে বাড়িয়ে করা যাবে। সম্ভাবনা নেই। এটার মধ্যে আরো ডিজাইন আছে ভাই না?
জি জি, এগুলো জাকুজি বডি ম্যাসেজের মধ্যে অনেক ডিজাইন আছে। তারপর হচ্ছে আমাদের হ্যাঁ নতুন একটা ডিজাইন আসছে, এইটা হচ্ছে কি আপনার সম্পূর্ণ আলাদা এবং ইউনিক।
এই পাশেও আরেকটা আছে, এটা আমরা একটু দেখাই দিই। হ্যাঁ হুম হুম
এটা আপনার সম্পূর্ণ ডিফারেন্ট, এটা পানি আসার অপশনটা। তারপরে হচ্ছে এটার মধ্যে আপনার ব্লুটুথ সিস্টেম আছে আপনার।
হুম আচ্ছা, আমরা যদি একটু দেখাই, দেখেন।
জি, পানি আসার অপশনটা দেখেন, এটা কতটা সুন্দর মনে হচ্ছে আপনার প্রাকৃতিক ঝর্ণার মধ্যে পানিটা।
হ্যাঁ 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 একদম প্রিমিয়াম।
ঠিক সেম এটার বাথটাবের মধ্যে দিয়েও কিন্তু এরকম অপশন হবে, এটা আমরা আপনাদেরকে দেখাবো। এটার মধ্যে আপনি চাইলে হচ্ছে ব্লুটুথ কানেক্ট করে গান শুনতে পারবেন পছন্দের, তারপরে হচ্ছে যে আপনার এখানে ইউএসবি কেবলের মাধ্যমে শুনতে পারবেন এবং সম্পূর্ণ এটা রিমোট কন্ট্রোলিং এর মধ্যে হবে।
আচ্ছা
এটা হচ্ছে সম্পূর্ণ আপনার অত্যাধুনিক এবং লেটেস্ট। এটার মধ্যে চাইলে আপনি শাওয়ারের পাশাপাশি আপনার পছন্দের যে গান আছে গান শুনতে পারবেন এবং যদি অন্য কিছু শুনতে চান সেটাও শুনতে পারবেন এবং সম্পূর্ণ হচ্ছে আপনার রিমোট কন্ট্রোলিং এর মাধ্যমে হবে। হ্যাঁ, এবং এখানে হচ্ছে আপনার হচ্ছে সুইচ সিস্টেমও আছে এবং টাচ সেন্সর দুইটাই আছে। তো এখানে আপনার এখানে ঠান্ডা গরম পানির অপশন আছে। এই যে এখানে হচ্ছে আপনার মিউজিক সিস্টেম আছে এবং এটা হচ্ছে ওয়াটারফল হয়ে আসবে। দেখেন পানিটা সম্পূর্ণ এই যে রিমোটের মধ্যে দেখেন, মনে হচ্ছে কি পানিটা এখান থেকে আপনার পড়তেছে, পাহাড় থেকে যেভাবে পানি আসতেছে এভাবে পড়তেছে পানিটা।
হুম খুবই সুন্দর, একদম প্রিমিয়াম, অনেক সুন্দর, একদম ফুল প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, এবং পিছনে হচ্ছে ব্যাকগ্রাউন্ডে এভাবে যদি আপনার পানির কালারটা চেঞ্জ হয় এবং পাশাপাশি কিন্তু বডি ম্যাসেজও হচ্ছে এখানে।
লাইট হবে।
হ্যাঁ, দুইটা।
আচ্ছা আচ্ছা
এবং এয়ার বাবল চাইলে আপনি এয়ার বাবল ইউজ করতে পারবেন। জি জি, এই যে এয়ার বাবল দিয়ে দিচ্ছি।
আচ্ছা, নিচ থেকে আবার ইয়ার বাবল হবে, দেখেন এটা হচ্ছে বডি ম্যাসেজ ভাইয়া।
জি জি, এটা হচ্ছে এয়ার বাবল, নিচ থেকে আপনার মেসেজ হবে, ঠিক আছে। এটা যে আপনি রিমোট অফ করে দিতে পারবেন এবং দুইটা চাইলে একসাথে ইউজ করতে পারবেন এবং পাশাপাশি পছন্দের গান শুনতে পারবেন। এই যে আমরা একটু জাস্ট ডেমো দেখাই।
আচ্ছা, চাইলে একটু গান আমরা দেখাই দিই,
হ্যাঁ
এরকম গান টান যার যেটা প্রয়োজন এটাই করতে পারবে।
জি, এবং মেসেজের পাশাপাশি কিন্তু গান দুইটা চলতেছে।
আচ্ছা, খুব সুন্দর সিস্টেম, একদম ফুল প্রিমিয়াম কোয়ালিটি জাকুজি bathtub body massage.
জি, সব একেবারে Latest bathtub এগুলো। এটার মধ্যে আপনার অন্য কালারও আছে আমাদের কাছে এবং এই ফসেট গুলো চেঞ্জ, গোল্ডেন কালারও আছে, ব্ল্যাক কালারও আছে।
জি
এবং দেখেন পানির কালারটা কতটা সুন্দরভাবে চেঞ্জ হচ্ছে এবং মনে হচ্ছে কি খুবই সুন্দর।
হুম
আপনার একেবারে টোটাল মাইন্ডসেট আপনার চেঞ্জ হয়ে যাবে এভাবে যদি আপনার বডি ম্যাসেজ হয় এবং এরকম পানি যদি আসে।
হ্যাঁ হ্যাঁ অসাধারণ অসাধারণ, একদম ফুল প্রিমিয়াম কোয়ালিটি। এগুলোর প্রাইস কি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইয়া জানতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি, এগুলো প্রাইস আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের যোগাযোগ করে নিতে পারবে। এগুলোর মধ্যে অনেকগুলো কোয়ালিটির আছে, এটা একেবারে লেটেস্ট কোয়ালিটির।
এগুলো একটু
আপনারা ওয়াটারপ্রুফ রিমোট আছে একেবারে, এই যে আপনার মনে করেন রিমোটও কিছু হবে না।
ওকে, এগুলো আমার মনে হয় সবচেয়ে ভালো হয় যে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবে।
তারপরে জি জি, এবং আমাদের শোরুমে সরাসরি এসে ভিজিট করে আপনারা এগুলো নিতে পারবেন।
লাইট
রিমোট অফ করে দিচ্ছি আমি সবকিছু।
ওকে, এগুলার আপনার স্টার্টিং প্রাইস মানে মোটামুটি যেগুলো ওইগুলা কেমন দাম থাকে সর্বনিম্ন?
হ্যাঁ, জাকুজির স্টার্টিং প্রাইসটা শুরু হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার থেকে স্টার্টিং প্রাইসটা শুরু করে আমাদের কাছে সাড়ে চার লাখ টাকা পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তো এগুলোর প্রাইস যদি আপনারা জানতে চান এবং এগুলো বিস্তারিত জানতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে এবং এছাড়া স্ক্রিনশট ছাড়াও আমাদের যে নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, এই নাম্বার আপনারা কন্ট্যাক্ট করে আপনাদের যেরকম বাথটাব প্রয়োজন ওইভাবে আপনারা নিতে পারবেন।
হুম
আমাদের কাছে সব ধরনের বাথটাব অ্যাভেলেবেল আছে। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা আমাদের সরাসরি শোরুমে চলে আসতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসগুলো হচ্ছে এই আমরা এখন যে শোরুমটাতে আছি এটা হচ্ছে আমাদের কুড়িল চৌরাস্তা শোরুম, আরসি ফাইবার বাথটাব।
এটা হচ্ছে আপনার কুড়িল চৌরাস্তার সাথেই একেবারে। এখানে এসে আপনারা যমুনা ফিউচার পার্কের একটু আগেই হাতের ডান পাশে আর কি, যারা যদি হচ্ছে আপনার উত্তরা থেকে আসবেন, আর যারা হচ্ছে রামপুরার ওদিক থেকে আসবেন আর কি দক্ষিণ দিক থেকে, তারা হচ্ছে যমুনা ফিউচার পার্কের দুইশো মিটার পরে।
হুম হুম
এছাড়া হচ্ছে আমাদের আরেকটা শোরুম হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজার সাথে, এবং আরেকটা শোরুম হচ্ছে সিলেট মেন্দিবাগে।
হুম
যারা হচ্ছে সিলেট এরিয়া আছেন, মৌলভীবাজার, সিলেট এই এই অঞ্চলে যারা আছেন তারা অবশ্যই আমাদের সিলেট শোরুমে ভিজিট করে নিতে পারবেন। এছাড়া আমাদের অনলাইন সিস্টেম তো অবশ্যই আছে, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো স্থানে বরাবর মতো ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এবং যারা হচ্ছে এই ভিডিও দেখে আমাদেরকে অর্ডার করবেন তাদের জন্য স্পেশালি অবশ্যই ডিসকাউন্ট থাকবে। ঈদ আমাদের সামনে যে রমজান ঈদ আছে, ঈদ পর্যন্ত একটা ডিসকাউন্ট অফার থাকবে এবং হচ্ছে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশন এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিচ্ছি।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।